আচ্ছা, আমি তো এলাকাত নতুন করে চেয়ারম্যান নির্বাচিত হইলাম। তো এখন জনগণ ভালোবাসি আমারে নির্বাচিত করলো, এখন বলো এলাকার কি খোঁজ খবর?
দৈনহার মধ্যে বিশুদ্ধ পানির অভাব, যেন কয়েকখান টিউবওয়েলের দরকার আছে। চেয়ারম্যান সাহেব, আপনি যদি সুনজর দিতেন আর কি।
আচ্ছা, তারা আমারে যেহেতু ভালোবাসি আবার নির্বাচিত করলো, তো আমার প্রতি তো তাদের একটা আশা ভরসা আছে। আচ্ছা ঠিক আছে, 10টা কল আছে, এটা তোমার দায়িত্ব দিলাম, তুমি একটা লিস্ট করো কোন কোন জায়গায় প্রয়োজন, সেখানে আমরা এটা পাঠাই দিব। আর তোমাদের উত্তরপাড়ার কি অবস্থা?
উত্তরপাড়ার গরিব দুঃখীদের আর্থিক সমস্যার কারণে চলাফেরা করতে একটু সমস্যা হচ্ছে আর কি। তাদেরকে যদি একটু দেখতেন আর কি। তারপরে বাজার সদাই করার জন্য কমপক্ষে আপনার 1000 টাকা করে যদি দেন তাহলে ভালো হয় আর কি। আর এই দায়িত্বটা যদি আমাকে দিতেন তাহলে ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এই দায়িত্ব তোমার দিলে ভালো হয়। তো ঠিক আছে, তুমি তাহলে লিস্ট করো, গরিব দুঃখী দেখি যারা প্রকৃতভাবে পাওয়ার হকদার, এরকম দেখি একটা লিস্ট করো। তো এই দায়িত্ব তুমি পালন করিও, সুন্দরভাবে যেন সবাই পায়, ঠিক আছে?
ঠিক আছে।
সুন্দরভাবে পালন করিও, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
আমার আবার ওই যে ইউনিয়ন পরিষদে যাইতে হইব, সেখানে একটা সালিশ আছে। তো ওই এখন তো ব্যস্ততা বেশি, উঠতে হইব।
চেয়ারম্যান সাহেব, আপনাদের বাইরে একটু লোক একজন অপেক্ষা করতেছে।
আমার আবার যাইতে হইব ইউনিয়ন পরিষদে, তুমি দেখো চাই কি জন্য আসছে।
আপনি অনেক কষ্ট করে ভোট দিয়ে নির্বাচিত করছে। চেয়ারম্যান যদি এই গিফটটা নেয় তাহলে আমি অনেক খুশি হতাম, ওনাকে ভালোবাসি এই গিফটটা দিয়েছি।
আমি জানাবো তাকে। চেয়ারম্যান স্যার, আপনাকে বাইরে ওই লোকটা খুশি হয়ে এই উপহারটা দিল।
মাশাআল্লাহ, দেখছো নি মানুষ আমারে কত ভালোবাসে, কত ভালোবাসে এই গিফটটা দিল। তো ওই লোক কি আছে না চলে গেছে? দেখো ওই লোক আছে কিনা।
আছে, ওইখানে আছে।
ওই লোকটা এই টাকাটা, এই 500 টাকাটা দিয়ে
চেয়ারম্যান সাহেব আপনার উপহারটা গ্রহণ করেছে আর আপনাকে খুশি হয়ে 100 টাকা দিয়েছে।
ধরবে, আমি কি চেয়ারম্যান টাকার জন্য চেয়ারম্যান স্যারের কাছে আসছি? এই উপহারটা বকশিসটা দিছি।
আর উনি আপনাকে খুশি হয়ে দিয়েছে।
আরে না, কি বলেন, আমি কি স্যারকে এটার জন্য দিছি?
রাখেন, পকেটে রাখেন, উনি খুশি হয়ে
আরে না, আমি
চিল্লাচিল্লি কেন? কি কি হয়েছে, ঘটনা কি বলো?
চেয়ারম্যান সাহেব, আমি কি আপনাকে টাকার জন্য উপহার দিয়েছি? আপনি আমাকে টাকা দিয়ে তো অপমান করলেন।
আর উনি তো আপনাকে খুশি হয়ে দিয়েছে।
আমি দিছি, তুমি রাখো এটা।
আমি এই বিষয়টা দেখতে আসছি স্যার।
না, চেয়ারম্যান সাহেব, আপনি আমাকে অপমান করলেন।
না, এই যে সাইনা হাতে কি করে?
আমাকে টাকা দিয়ে তো এটা করলেন, অপমান করলেন চেয়ারম্যান সাহেব, আপনি।
আর এটা তো খুশি হয়ে দিয়েছে।
চেয়ারম্যান সাহেব।
কি 100 টাকা? তোমার তো আমি 500 টাকা দিছি।
কি বলেন চেয়ারম্যান সাহেব, উনি তো আমাকে 100 টাকা এনে দিল, আমি কি টিয়া মেরে দিয়েছি?
ধরা তো মনে হয় খাই গেছিলাম।
এ ইমন, কি ইমন, 100 টাকা কোথা থেকে আসলো? আমি তো তোমারে 500 টাকা দিলাম ওই ব্যক্তিকে দেওয়ার জন্য।
চেয়ারম্যান স্যার, হয়েছিল কি,
তুমি কি বলবে আর এটা তো আমি বুঝছি। দেখো, যে দেশ এক রুম থেকে আরেক রুমে যাইতে 500 টাকা 100 টাকা হয়ে যায়, এ দেশে আর কি উন্নয়ন আশা করা যায়? ভালো হয়ে যাও। এই জন্যই তো তুমি কইলা তোমার ওই উত্তর 1000 টাকার দায়িত্ব তোমার দিতাম। হিয়ান তুমি কত টাকা জানি মারতে, এখন তো তোমার দুই নম্বরই ধরা খাই গেছে। এগুলা করো তুমি আমার লগে থাকি, তুমি ভালো হয়ে যাও। কথা বুঝছো?
ভালো হয়ে যাও মাসুদ।
তোমার কারণে, তোমার মতো লোকদের কারণেই আমাদের চেয়ারম্যানদের বদনাম হয় সবসময়। এগুলো আর কখনো করবে না, ঠিক আছে? তোবা করো।
চেয়ারম্যান সাহেব এবারের জন্য ভুলে গেছে, মাফ করে দিন, আর নেক্সট টাইম আর করবো না।
ঠিক আছে, এগুলো মাথায় রাখবা। তোমাদের কারণে আমাদের বদনাম হইলে সমস্যা, কারণ মানুষ আমাদেরকে অনেক ভালোবাসি নির্বাচিত করছে। জনগণের জন্য আমরা যদি কিছু করতে পারি, এটা আমাদের কাছে ভালো লাগে।
চেয়ারম্যান এইসব চামচাদের জন্য আমাদের সমাজের গণ্যমান্য ব্যক্তিদের অনেক বদনাম হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।